আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি Sp Alam। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অফার প্রাইস মাত্র 500, কিছু যাবে 600, ঠিক আছে? ডিফেক্ট আছে, ভালো আছে, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা দেখাচ্ছি 500-র মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো নেট, ঠিক আছে? অল ওভার এই যে কি বলে আঁচলটার উপরে মণিমুক্তা জড় দিয়ে সেট আপ করছে, খুব সুন্দর। এই যে এটা আবার কি দিছে, এটা আবার জর্জেট টাইপের কাপড় দিছে। আর এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে? প্রাইসগুলো একটু খেয়াল রাখবেন, 500 এবং 600 যাবে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটার প্রাইস হলো 600। পুরো ওভারঅলটা একদম স্টোন টাইপের কিছু চুমকি আছে না, ওই টাইপের চুমকি দিয়ে করছে। এটা ফ্রেশ, ব্লাউজটা দেখাও, ঠিক আছে? এটা হলো ব্লাউজ পিস, 600 টাকা, 600 টাকা। এই যে দেখেন,
ব্লাউজটা দেখতে সামনে আইস, আমার ক্যামেরাতে ঘুরাই দেন।
এই যে দেখেন, এটা হলো সি গ্রিন, এটা হলো সি গ্রিন আঁচলটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা দেখাও, 500 টাকা, ঠিক আছে? ব্লাউজটা দেখাও, 500 টাকা। এই যে এটা হলো প্যারট কালার, এটা হলো প্যারট কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হলো আঁচল, দেখছেন কত সুন্দর, একদম ফ্রেশ। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, 500 টাকা। নারী শাড়ি। এই যে দেখেন, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু মনে করেন কি বলে একটু হয়তো বা ময়লা পড়ছে, ঠিক আছে? পানি দিয়ে ডলা দিলে যাবো গা, বা এই যে শাড়ির কাজের একটু, এই শাড়ির কাজটার একটু ছাপ পড়ছে, একটু এক আঙ্গুল, মানে এক বিন্দু। এটা হলো ব্লাউজ পিস, 500 টাকা। সমস্যা না, ওইটা হলো প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে? সমস্যা না। এই যে দেখেন টান ভাই, হলো সি গ্রিন, ফেব্রিক্সটা দিচ্ছে দুপিয়ানের ভিতর, ফেব্রিক্সটা দিচ্ছে দুপিয়ানের ভিতর। এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। ওভারঅলটা এটা, এটা হলো কুচিটা, ঠিক আছে? ফ্রেশ 600 টাকা, ফ্রেশ 600 টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন ডিজিটাল প্রিন্ট এবং কাজ করা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, বেগুনি আঁচলটা, ওভারঅলটা এটা। এগুলো ফ্রেশ দেখাচ্ছি, যেটা সমস্যা হবে আমি বলেই দিব যে এটা সমস্যা, 500 টাকা ওইটা। দেখেন এটা হলো লাইট প্যারট, এটা হলো লাইট প্যারট, এটা হলো আঁচলটা। এই যে আঁচলটা একটু ভাজে, একটু ময়লা আছে, একটু সাবান দিয়ে ডলা দিলেই চলে যাবো। এই যে ভাঁজটাতেও ময়লা আছে, ঠিক আছে? সাবান দিয়ে ডলা দিলেই চলে যাবো। এটা হলো ব্লাউজ পিস, একবার ওয়াশ করলেই পরতে পারবেন ইনশাল্লাহ, 500 টাকা, একবার ওয়াশ করলেই পরতে পারবেন। এটা হলো আঁচল, গোল্ডেন কালার, এটা হলো আঁচল, গোল্ডেন কালার, এটা হলো আঁচল, অনেক সুন্দর
তসর তসর তসর
তসরের মধ্যে। ওভারঅলটা এটা ফ্রেশ শাড়ি, ব্লাউজটা দেখাও, ফ্রেশ না, এখানে একটু ইয়ে আছে, যে দেখা এই,
ব্লাউজ পিস কেন?
ঠিক আছে? এটা ব্লাউজ পিসে যাইবো গা, ব্লাউজ পিসে যাইবো গা। তারপরে এটা 600, এটা তো বারোবার দিল আয় না যায়, ঠিক আছে? অনেকবার বারোবার। আঁচলটা দেখেন, এই পাটি শাড়ি, এটা 5000 টাকা দামের শাড়িটা, একদম ফ্রেশ শাড়ি, মাত্র 600 টাকা, কেউ দিবে না। দেখেন ওভারঅলটা এটা 600 টাকা, কেউ দিবে না।
এই যে দেখেন সালাইস কসলা, এটা হলো কাবেরি ব্র্যান্ডের, এটা হলো আঁচল, কফি গোল্ডেন সিঁদুর লাল, ঠিক আছে, ফ্রেশ। ওভারঅলটা এটা 600 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা ম্যাজেন্ডা কালার, ওভারঅলটা এটা। এই জায়গাটা নেট দিছে, ভরপুর কাজ। এগুলো কিন্তু পয়রা টয়রা 500 টাকা। এটা কিন্তু পয়রা টয়রা আপনার জামা থ্রি পিস যা খুশি তা বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো নেটের, এটা হলো আঁচল, আঁচলটা দেখছেন কত gorgeous, sea green colour, sea green colour. ওভারঅলটা এটা 500 টাকা। এগুলো গোল্ডেনের ভিতর চুমকি টাইপের যে স্টোনগুলো আছে স্টোন দিয়ে করা, চুমকি টাইপের যে স্টোনটা আছে স্টোন দিয়ে করা। এগুলো আঁচলটা, আঁচলটা ঠিক আছে, আঁচলটা ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই 600 টাকা, ফ্রেশই 600 টাকা। এই দেখেন এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার বা কাঠালি কালার, কি কালার, এই কালারটাই তো এখনো চিনলাম না, এটা মাস্টার্ড টাইপেরই কালার ধরেন, এটা ঝুট টাইপের ফেব্রিক্সের উপর। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা 500 টাকা ফ্রেশ। গোল্ডেন রয়্যাল ব্লু, এটা হলো আঁচলটা, এটাও ফ্রেশ, এটা 600 টাকা। ওভারঅলটা এটা 600 টাকা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ফ্রেশ শাড়ি, সুন্দর কাজ করে স্টোন ওয়ার্কের, ওয়াও, 600 টাকা। কুচিটা মেরুন। প্রাইস বললেন, আমাদের কনফিউজ করেন না ভাই ও বোনেরা, যেটা 600 600 বলেন, 500 হলে 500 বলেন। এটা ঝুট টাইপের, এটা হলো আঁচলটা ব্ল্যাকের মধ্যে গোলাপি, ওভারঅলটা এটা 500 টাকা। Light parrot colour, light parrot colour, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা 500 টাকা। এটা যদি এল খাওয়া দিয়েছে বেশি। এটা হলো আঁচলটা মিষ্টি কালার, আঁচলটা ওভারঅলটা এটা একদম ফ্রেশ শাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ শাড়ি। এটার প্রাইস হলো 800 টাকা এক পিসই, ঠিক আছে, এটার প্রাইস হলো 800 টাকা। এই দেখেন এটা আঁচল, এটা আঁচল, এই যে জায়গাটা হালকা একটু জোলা হয়ে গেছে ওই টাইপেরই, বোঝা যায় না, ঠিক আছে। ওভারঅলটা এটা 500 টাকা, 500 টাকা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচল, এটা হলো বেগুনি কালার, এটা হলো আঁচলটা। এই শাড়িটার ঐতিহ্য হইলো এই জায়গায় যে কাজ করে একটু ভুসকা ভুসকা টাইপের উঠানো, বাট এটা বোঝাও যায় না, আমি বলে দিচ্ছি ক্লিয়ার থাকার জন্য। একদম ভিতর কিন্তু ফ্রেশ, 500 টাকা।
আঁচল, এটা একটু ভেলভেট টাইপের ফেব্রিক্স, এটা আঁচলটা হলো ভেলভেট টাইপের ফেব্রিক্স, পাটটা দিছে গোল্ডেন কালার, ওভারঅলটা এটা 500 টাকা। হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল, ঠিক আছে, গ্লোজি ব্রাশো টাইপের কাপড়টা, ওভারঅলটা এটা 500 টাকা। প্যারট টাইপের কালার, এটা হলো আঁচল, আঁচল এখানে একটু হাতের ময়লা থাকতে পারে, বোঝা যায় না, আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম এই আর কি। ওভারঅলটা ফ্রেশই, 500 টাকা। একটু আগামাগা দিতে বছর ওই আঁচল, আঁচলটা, আঁচলটা রয়্যাল ব্লু কালার, ফিরোজা টাইপের রয়্যাল ব্লু, হ্যাঁ, কাজ করা স্টোন ওয়ার্কের, ওভারঅলটা এটা 600 টাকা। এটা কফি কালার, এটা গোল্ডেন কফি, তার সাথে সবুজ কন্ট্রাস্ট, এটা আঁচল, ঠিক আছে, যুক্তি ব্র্যান্ডের নাম, ওভারঅলটা এটা। এগুলো থ্রি পিস জামা সবাই বানাইতে পারবেন, 600 টাকা। এটাও 12 দাগ দিলে আয় না, কি করবো। আঁচলটা, আঁচলটা ঠিক আছে, এখানে একটু আঠার দাগ আছে, একটু বোঝা যায় না। এটা হলো কুচি, কুচিটা দিয়ে একটা মনে করেন গাউন টাউন থ্রি পিস টিপিস বানাই ফেলবেন, 500 টাকা। এটা আঁচল, এটা আঁচল ফ্রেশ, ওভারঅলটা 500 টাকা। এটা হলো 600 টাকা দিই। এই যে দেখেন এটা 600, কই কি ধরলাম কি পারাইলাম। তো মেরুনের সাথে গোল্ডেন, এটা 600 টাকা, এটা 600 টাকা। গ্লোজি কাপড়, এটা হলো আঁচল, এই জায়গাটা নেট, এই জায়গাটা হলো ক্রেপ স্টিচ টাইপের, ঠিক আছে। ওভারঅলটা এটা 8000 10,000 টাকা দামের শাড়ি এখন দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। অবিশ্বাস্য হলো সত্যি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা দেখেন ব্রাউন কালার, হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। ওভারঅলটা এটা ক্রেপের মধ্যে 500 টাকা। হলো ম্যাজেন্ডা, হলো ম্যাজেন্ডা, এটা হলো আঁচল, আঁচল ফ্রেশ, ওভারঅলটা এটা কুচিটা 500 টাকা। হলো আঁচল, হলো আঁচলটা, ঠিক আছে। এই জায়গাটা একটু ইয়ে আছে, হালকা ময়লা আছে, এই জায়গায় কিন্তু মনে হয় যে হাতে নিজেই সুই সুতা দিয়া পাটটা বসাইছে ওইরকম স্টাইলে, জর্জেট 500 টাকা।
যে কফি কালার, তোর আঁচলটা, তোর আঁচলটা কত সুন্দর। ওভারঅলটা এটা 500 টাকা। মিষ্টির সাথে সবুজ, মিরর ওয়ার্কের, মিরর ওয়ার্কের আঁচল, বেনারসি জর্জেট। সমস্যা তো আছেই, যাক কোনো জায়গায় সমস্যা নেই, কাজের উপর একটু সুতা মতো আছে, কাটিং করে নিয়েন। আর একটা ফুটা কই জানি দেখছিলাম, একটা ফুটা থাকতে পারে, ঠিক আছে, চোখে ধরা পড়ে নাই, তো ওয়ার্নিং দিয়ে দিলাম। এটা হলো কুচিটা, মিরর ওয়ার্কের একটা লেহেঙ্গা বানাই দিতে পারবেন, 600 টাকা। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে জায়গাটা একটু ভুসকা টুসকা উঠে গেছে, একটু ময়লা আছে, ওয়াশ করলেই করতে পারবেন। ওভারঅলটা এটা 500 টাকা। ডিফেক্ট আছে, হ্যাঁ ডিফেক্ট আছে, 500 টাকা। নেট জর্জেটের মধ্যে পাটটা নেট কাটিং, পাটটা নেট কাটিং, খড়খড়া জর্জেট। ওভারঅলটা এটা পাটটা নেট কাটিং, এটা হলো ব্লাউজ পিস, 500 টাকা। এই দেখেন বেবি পিঙ্ক কালার, চলো আঁচল, সমস্যা আছে। এই যে ভাঁজটা, এই ভাঁজটা তো একদম লাইট হয়ে গেছে, আপনারা চাইলে একটু ফালাই দিয়ে এই পাটটা এখানে বসে শাড়িটা ব্যবহার করতে পারেন, লেহেঙ্গা সিস্টেম। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? 500 টাকায় কেউ দিবে? দিবে না, মাথায় রাখবেন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। চলে আসুন আমাদের শোরুমে। এই জায়গাটা একটু আঠা আছে, এই জায়গাটা একটু ভাজে ময়লা হয়েছে, পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা, অল ওভার স্টোন ওয়ার্ক করা, 500 টাকা। দেখেন গোল্ডেন লাল, গোল্ডেন লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এখানে একটু মেবি আঠার দাগ আছে, ঠিক আছে, এটা আঠার দাগ আছে। এটা হলো কুচিটা, কুচিটা একদম ক্লাসিক দিছে, 500 টাকা। আঁচলটা, এই যে আঁচলটা রানিং দিছে, দেখেন রানিং দিছে, ওই জলামলা আছে নাকি? হ্যাঁ, এটা হলো শেড, শেড, ঠিক আছে, এটা শেড, কিন্তু এটা হলো আঁচলটা সিল্কের মধ্যে কাতান স্টাইলে করছে। ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো 600 টাকা। এই হলো আঁচল, নেভি ব্লু গ্লোজি কাপড়, এটা হলো আঁচল, জর্জেট গ্লোজি কাপড়। ওভারঅলটা এটা, কুচিটা এটা, 500 টাকা। জাম কালারটা একটু অফ কালার, কালারটা একটু কেমন জানি কি কালার করে, ড্যামেজ কালার, একটু লাইট লাইট কালার, ঠিক আছে, ম্যাজেন্ডা কালার, সমস্যা হালকা পাতলা একটু ওই যে ড্যামেজ টাইপের কালার, জর্জেটের ভিতর 500 টাকা।
সিল্কের ভিতর, এটা হলো আঁচল, সমস্যা নাই। এটা হলো কুচি, 500 টাকা। এই যে এটা হলো নেট, নেটের মধ্যে ব্ল্যাক, এটা হলো আঁচলটা, আঁচলটা নেটের মধ্যে ব্ল্যাক, ওভারঅলটা এটা 500 টাকা। এটা দুপিয়ান কাপড়, এটা হলো দুপিয়ান কাপড়, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। কাপড়টা একটা স্টাইপ স্টাইপ টাইপের ডিজাইন দেওয়া আছে দুপিয়ানের মধ্যে। কুচি রইলো এটা সিল্ক, ব্লাউজটা দেখেন 500 টাকা। এই দেখেন ইট টাইপের কালার, ইটটা সেরকম একটা শাড়ি, 600 টাকা। এটা হলো আঁচলটা, আঁচলটা এটা গ্লোজি জর্জেট, একটা শাইনিং কাপড়। কুচিটা হলো এটা জর্জেটের ভিতরে 600 এটা। দেখেন টমাটো লাল, চুমকি টাইপের যেই স্টোনগুলো হয় ওই চুমকি টাইপের স্টোনগুলো দিয়ে পুরো বডিটায় কাজ করছে। কাপড়টা নেট স্টাইলেই করছে, পাটটা সবুজ, 500 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে এখানে একটু কাপড়ের একটু ভুসকা টাইপের উঠে গেছে গা, ঠিক আছে, এটা ডিজাইন মনে করে আপনারা নিতে পারেন, এছাড়া আর কোনো সমস্যা নেই, এছাড়া সমস্যা নেই। 500 টাকা। হোয়াইট অ্যান্ড রেড দুপিয়ানের ভিতর, দুপিয়ান না কি কাপড়, সিল্ক টাইপের, আবার নেট স্টাইল, সিল্ক দুপিয়ানি আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ, 500 টাকা। আঁচল, আঁচল এই হালকা এই বাসটাতে মনে হয় একটু কি বসছে, এই যে এইটার ছাপ বসছে মনে হয় পারে, এগুলো কোনো সমস্যাই নেই। এটা হলো কুচিটা, 500 টাকা। আঁচলটা, আঁচলটা কুচিটা 600 টাকা। জর্জেটের ভিতর দেখেন পাত্তির কাজ, পুরো অল ওভার পাত্তির কাজ। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, এটাও 600 টাকা। আঁচল, এটা হলো আঁচলটা দেখেন চুমকি টাইপের স্টোনগুলো, এটা হলো কুচিটা, ফ্রেশ, 500 টাকা। এটা একটা দিলাম না সিম। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, গ্লোজি কাপড়, মেরুন কালার, ওভারঅলটা এটা 600।
এগুলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা 500 টাকা। তাই না? দেখেন, এটাও 600। আঁচল, আঁচল ওভারঅলটা এটা ফ্রেশ, 600। এই যে দেখেন কফি কফি টাইপের কালার, এটা হলো আঁচলটা জর্জেট, ওভারঅলটা এটা 600 টাকা। এখন গোল্ডেন, গোল্ডেনের সাথে গোলাপি, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এই যে এখানে ফুটা আছে, এখানে দুই আঙ্গুলের মতো একটা ফুটা আছে, ঠিক আছে? এটা আপনারা এরকম একটা কাজ বসাই দিবেন, তাইলে পড়তে পারবেন। ওভারঅলটা এটা 500 টাকা। ওই কালো শাড়ি দুইটা দিছি তো। এগুলো মিষ্টি টাইপের কালার, এই জায়গাটা একটু ময়লা আছে, হালকা একটু পানি দিয়ে ডলা দিলেই চলে যাবো। ওভারঅলটা ওইখানেও একটু আছে ভাজে, 500 টাকা। এটা আঁচল, maroon colour, jewellery stone work করা, জর্জেটের ভিতর। ওভারঅলটা এটা 600, 600 টাকা। এটা আঁচলটা, এটাও 600। আঁচল এটা ঝুট টাইপের, মানে দুপিয়ানের মধ্যে, তসরের মধ্যে কালো, 600 টাকা। এটাও ঝুট টাইপের, এটা হলো আঁচল, বেশ। ওভারঅলটা এটা 500 টাকা। এটা আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ, 600 টাকা। এটা আঁচল, ইয়েলো কালার, ফ্রেশ, ওভারঅলটা এটা 500 টাকা। This is the last one. Stay share করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো এটার প্রাইস 500 টাকা। এটা হলো আঁচলটা, গোলাপি টাইপের বেগুনি বা বেগুনি টাইপের এরকম, মানে পিঙ্কিশ বেগুনি। এটা হলো ব্লাউজ পিস, আঁচল জর্জেট, এখানে হলো জুট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।